দায়সারা কাজের অভিযোগ জলপাইগুড়ি পৌরসভার বিরুদ্ধে। জল প্রকল্পের গর্তে পড়ল সরকারি বাস। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে জলপাইগুড়ি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের গৌড়ীয় মঠ এলাকায়। ঘটনা প্রসঙ্গে এলাকায় নির্বাচিত কাউন্সিলর অমলান মুন্সি ক্ষোভের সঙ্গে জানিয়েছেন, এই ওয়ার্ডে তিনি নির্বাচিত জনপ্রতিনিধি, ছাপ্পা ভোটে জয়ী হননি কাউন্সিলর, অথচ ছাপ্পা ভোটে নির্বাচিত জলপাইগুড়ি পৌর বোর্ড এলাকার জলের পাইপলাইনে কাজ করে গিয়েছে, তাকে না জানিয়েই পাইপলাইনের জন্য খোঁড়া গর্তে শুধুমাত্র মাটি চাপা দিয়ে দায় সেরেছে পৌরসভা, যার পরিণতি এদিনে এই বাস দুর্ঘটনা।
মেন পাইপলাইন বসানো হয়েছে, অথচ চব্বিশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি রয়েছে যিনি ছাপ্পা ভোটে জিতে আসেনি, মানুষের ভোটে জিতে আসছে, তার তাকে পৌরসভা ইনফর্ম করেনি। এটা কোনো একটা পৌরসভার কর্মসংস্কৃতি হতে পারে? করেনি, ভালো কথা। যে গতটা করেছে সেটার উপর দিয়ে শুধু মাটি চাপা দিয়ে চলে আসছে, তার উপর দিয়ে কোনো গার্ডরেল দিয়ে সেটাকে পাবলিককে সচেতন করা যে বিপজ্জনক স্থান এর উপর দিয়ে যাবে না, সেটাও করেনি। শুধুমাত্র মানে আপনার মাটি ফেলে দিয়ে চলে এসছে, মানে যেখানে আপনার পা পড়লে আপনিও তলে ঢুকে যাবেন, এরকম একটা সিচুয়েশন। ভোরবেলায় যখন গাড়ি এসছে এনবিএসটিসি, সেই গাড়িটা ওখানে ঢুকে গেছে, একটা বড় সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে। আপনার ছবিগুলো দেখলে, আমার কাছে ছবিগুলো আছে, ছবিগুলো দেখলে বুঝতে পারবেন যে কত বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল। এই ঘটনার জন্য দায়ী কে? জলপাইগুড়ি পৌরসভার কর্মসংস্কৃতি। আমি আমার সোশ্যাল মিডিয়ার লিখেছি আজকে যে আমরা কোনো একটা জায়গায় পৌর, আমিও তো পৌরসভার পার্ট, আমি তো পৌরসভার বাইরে নই। আমরা যদি নিজেরা গদির লড়াইয়ের জন্য লড়াই করি, আমরা যদি রাস্তায় না থেকে রাস্তায় না নেমে মানুষের পরিষেবার কথা না ভাবি, তাহলে কোনোদিন যদি মানুষ রাস্তায় নেমে আসে তাহলে কিন্তু আমরা আমরা যে যে পদে বসে আছি সেই পদগুলো থাকবে না। তাই আপনাদের মাধ্যমে আরেকবার পৌর কর্তৃপক্ষকে অনুরোধ জানাই যে আমরা যেন সঠিকভাবে রাস্তায় নেমে মানুষকে পরিষেবাটা দিতে পারি এবং জলপাইগুড়ি পৌরসভার যে কর্মসূচি রসাতলে চলে গেছে সেই কর্মসংস্কৃতি যেন আবার ফিরে আসে। নাহলে কেউই কিন্তু কারো পদে, যে পদগুলোর জন্য আমরা প্রতিদিন লড়াই করছি, আপনারাও খুব মধুর মধুর খবর করছেন, সেই পদগুলো কিন্তু থাকবে না, না আমার থাকবে না ওনাদের থাকবে, কারোই থাকবে না, মানুষ যদি রাস্তায় নেমে যায়। তাই আরেকবার আপনাদের মাধ্যমে অনুরোধ করলাম যে এই ধরনের হঠকারী কাজ করার আগে চোদ্দবার ভাববেন এবং চব্বিশ নম্বর ওয়ার্ডে একজন জনপ্রতিনিধি আছে, তাকে জানানো উচিত ছিল, কেন জানানো হয়নি তার কৈফিয়ত যেন পৌরসভা দেয়।
কুড়ি টাকা নাই, অনলাইন করে দেবো।